দায়িত্ব সহকারে সকাল ৬টা থেকে ১১টা পর্যন্ত My morning routine. এত তাড়াতাড়ি গুছিয়ে সব কাজ একা করি। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল দেখো চলে এসেছি। আর এখন হচ্ছে প্রচণ্ড গরম, তোমরা তো জানো অতিরিক্ত গরম, তেমন মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে, বৃষ্টি তবে খুব কমই হচ্ছে, তো কিছু করার নেই, এই পরিবেশটা মানে এই আবহাওয়াটাই এই রকমই। তো সকাল সকাল আগে গ্যাসটা একটু মুছে নেবো, যেহেতু আগের দিন রাত্রে আমি পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু তবু সকালবেলা একবার মুছে নেওয়া ভালো, কারণ পোকামাকড় তো বেয়ে যেতে পারে, তার উপরে রান্নাবান্না করব, সেই জন্যে আর একবার গ্যাসটা ভালো করে মুছে নিলাম। নিয়ে তবে আমি যে জলটা খাই, জল গরম করব, করে একটু খেয়ে নেব। নিয়ে খেতে খেতে তোমরা তো জানো আমি জল খেতে খেতেই নিজের পরস্পর যে কোন কাজের পর কোন কাজটা হবে ঠিক করে নিই। আর ওদিকে আমার কাজ সারা হয়ে গিয়েছিলো। আর এদিকে দেখো আজকে বাঁধাকপি হবে, বাঁধাকপির তরকারি হবে, সেই জন্যে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। নিয়ে এবারে এসে মাম্মামকে ব্রাশ করাবো। ও ঘুম থেকে উঠেছে, ওকে তো ব্রাশ করিয়ে দিতে হবে, নাহলে তো ও তো এখন একা করতে পারে না, ওর তো এখনও 3 বছর হয়নি, সেই জন্যে ওর সব কিছু আমাকেই করিয়ে দিতে হয়। তো ব্রাশ করাবো, ওকে খাওয়াবো। আর আজকে হচ্ছে রান্নাটা আগে করে নেব, নিয়ে তারপর কিছু কাজ আছে করব, বাদ বাকি যে কাজগুলো, ওই জন্য সকাল সকাল রান্না বসিয়েছি। গ্যাসটা মোছা ছিল, বাসন মাজা ছিল, আর সবজিটা কেটে নিলাম। আর এদিকে দেখো ওকে তো ব্রাশটা করিয়ে দিলাম, দিয়ে এবার ওকে খাওয়াবো। আর ওকে খাওয়াতে গেলে না 1 ঘন্টার ওপরে সময় লেগে যায়, ও খুব দুষ্টুমি করে। তাই দেখো একটু চিড়ে ভিজিয়েছিলাম আর আম দিয়ে, বলি দেখি খাই যদি। ও ছোটোবেলায় ওই জিনিসটা খেতে খুব ভালোবাসতো, কিন্তু এখন আর একদমই খেতে চায় না। খুব দুষ্টুমি করে খাওয়াতে গেলে, খালি নাকি ওর ওকার ওঠে। ও আমাকে বলছে, মা তুমি এটা কি রেসিপি করেছো? আমার কিন্তু রেসিপিটা একদমই ভালো লাগেনি। ও এত পাকা পাকা কথা বলে, খুব দুষ্টুমি করে সারাদিন, সবার উপরে অত্যাচার, সবাইকে মারবে ধরবে, খুব দুষ্টু করে। দেখো আবার ফোনটা চলছিল, ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে খাচ্ছে। আর ওদিকে আমার তো দোকান আছে জানো, সেই জন্য ওকে খাওয়াতে খাওয়াতে আমাকে একটু উঠে যেতে হয়। উঠে গিয়ে আবার দোকানে যে আসে জিনিস দিয়ে আবার এসে ওকে ফের খাওয়াচ্ছি, আর ওই বক বক করছি ওর সঙ্গে।
খুব দুষ্টু হয়ে দেখো মুখের মধ্যে নিয়ে সমানে বসে থাকবে, এতটাই বিরক্ত লেগে যায় মাঝে মাঝে, এত সময় নিলে হয়? আর তো কাজ আছে বলো সংসারে, সবই তো নিজেরই করতে হয়। আর আজকে তেমন কিছু রান্নার ছিল না বলে আমি রান্নাটা করে নিয়েছি, তোমাদের আর রান্না বান্নাটা শেয়ার করিনি। তো রান্না করেও ফের আমার রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস মোছা হয়ে গেল, মাজা ধোয়াগুলো করে নিয়েছি, কারণ ওদিকে বিছানা মাদুর এখনও তোলা হয়নি। ওই জন্যে বলি তাড়াতাড়ি আজকে রান্নাটা করে নেবো, নিয়ে তারপর বিছানা গুছিয়ে ঘর ঝাঁট দেবো, মুছবো। আর ওদিকে তো ওরা সকালে শুয়ে থাকে না, ওই জন্য খুব সমস্যা হয় ওদের উঠতে উঠতে 8টা, মানে যে যার কাজে সব যেতে যেতে 8টা বেজে যায়। সেই জন্যে আমার ওই 8টার পরেই আমাকে করতে হয়। বিছানাটা তুলে নিচ্ছি, আর ওরা ওঠার পরেই তবে করতে হয়, কারণ ওরা অনেকটাই দেরি করে ওঠে। সেই জন্যে ওর বাবা উঠে দোকানে যাবে তবে তো করব, পরিষ্কার করতে হয়। আর আজকে ঘরদোরটা একটু ভালো করে ঝাঁট দেবো, ঝাড়বো বলে সেই জন্যেই একটু আরও দেরি হলো, না হলে আমি মুছে নিই পরে, বিছানাটা ওরা চলে গেলে তখন বিছানাটা আমি তুলে নিই। তো যেদিন যেমন সেদিন তো তেমন করতেই হবে। আর বিছানাটা না গুছোলে যেন কেমন একটা হয়, বিছানাটা যেন টান টান করে বিছানাটা পাতা থাকলে তবে যেন ঘরটা মনে হয় সুন্দর লাগে। আর কিছু গোছাতে পারি আর না পারি, যেন বিছানাটা পরিষ্কার থাকলে ভালো লাগে। তো দেখো এরপরে একটু ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আবার মুছবো। আর ওরা সবাই স্কুলে চলে গিয়েছে, আমি আর ছোটো মাম্মাম আছি দুজনে। এত দুষ্টুমি করছে, কাজ করবে কি, ও সমানে বিরক্ত করে যায়। তো সব কিছু একটু ভালো করে গুছিয়ে ঝেড়ে মুছে, ঝেড়ে পরিষ্কার করে তবে মুছবো। আর যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে সকাল সকাল কাজ বাজ করে নিয়ে আমার তো মনে হয় সকাল সকাল কাজ বাজ করে তারপর চান টান করে পুজো করে এবার বাবা একটু শুয়ে বসে থাকি, ভালো লাগে। না হলে যদি সেই দুপুর হয়ে যায়, দুটো একটা দুটো বেজে যায়, ওই সময় রান্নাবান্না করতে কাজ করতে খুবই অসুবিধা হয়, মানে খুবই কষ্ট হয়, কারণ করতে তো আমাদেরই হয়, কেউই ধরো করার নেই। কী করবো, নিজেদের করতে হয়। ওই জন্যে তাড়াতাড়ি উঠে পড়ি, উঠে আমি যতটা তাড়াতাড়ি পারি করে নিই। কোনো দিন হয়তো আগে তাড়াতাড়ি কাজটা সারা হয়ে গেল, গিয়ে 8টা 9টার মধ্যে রান্নাটা বসাচ্ছি। আর কোনো দিন হয়তো সকালে উঠে যেহেতু বাসন মাজা গ্যাস মোছা থাকে, আগে রান্না বসিয়ে দিচ্ছি, তারপর মুছছি। আর যেহেতু করতে হবে যখন, আমার মনে হয় তাড়াতাড়ি করে নিয়েই বসে থাকা ভালো।
আর আমার ঘরে তো বাচ্চা, জানো তো, একটু জিনিসপত্র চারিদিকে ছড়াছড়ি হয়ে থাকে, তো কিছু করার নেই, কী করবো বলো, করতে তো হবে। ওই ওরা অগোছালো করে যায় আর আমি পরিষ্কার করে যাই। জামা কাপড় সব দিক থেকে। আর আমাদের ঘরও দুটো ঘর তো, আর পাঁচজন মানুষ, সবারই জামা কাপড় খুবই সমস্যা হয়। জামা কাপড়ের অসুবিধা আমাদের, মানে রাখতে খুব অসুবিধা হয়, সমস্যা হয় সব জিনিসটা। ঝাঁট ফাট দিয়ে এবার মুছে নেবো। আর দেখো আমি যে বসেই মুছছি, আর আমার ক্যামেরার স্ট্যান্ডটা না ভেঙে গেছে, কোনো রকমে যা করে আমি করছি। অর্ডার দেওয়া আছে মিশোতে, ওটা অনলাইনে এলে তারপর আবার যেন ঠিক হবে। আর খুবই কষ্ট হয় বসে মুছতে, তা সেই জন্যে আমি ভাবছি যে একটা ওই যে দাঁড়িয়ে মোছাগুলো অনলাইন থেকে নেব, দেখছি সেরম। আসলে বুঝতে তো পারছো, মধ্যবিত্ত ঘরে সব কোনো কিছু কিনতে গেলে ভাবনা চিন্তা করে কিনতে হয়, সব সময় তো নিলে হয় না, যেটা মনে হলো এটা নিয়ে নিলাম। তো ওই রকমভাবে তো চললে আমাদের হবে না। মধ্যবিত্ত সংসারে যেরকম সব কিছু একটার পর একটা, মানে এই আজকে মেয়েদের এটা লাগছে ওটা লাগছে, ওদের যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো তো আগে দিতে হবে বলো, জামা কাপড় থেকে হোক, বই খাতা থেকে হোক, আর টিউশন মাস্টারের ফিস হোক, এগুলো তো আগে দিতে হয়। তারপর নিজেদের অসুবিধেটা সুবিধে যখন হবে তখন করব। তো কী করব, এইভাবেই চালাই, কিছু করার নেই। তো যখন আবার নিজের পায়ে একটু ভালো করে দাঁড়াতে পারবো, তোমাদের সাপোর্টে, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তখন অবশ্যই আমি মানে নিজের শখগুলো একটু তাড়াতাড়ি চেষ্টা করবো পূরণ করার। মেয়েদের আর শখের কোনো কিছু বাকি আছে? মেয়েদের তো সারা জীবন সংসারের জন্য এটা কিনি, ওটা কিনি, সেটা কিনি করেই যায়। ওরা কিন্তু নিজেদের কথা একদমই ভাবে না। প্রত্যেকটা মেয়ে সব সময় চায় যে আমার সংসার যেন সাজানো গোছানো থাক। সবারই তো সব জিনিসটার আশা হয়, কিন্তু কী করব, ঈশ্বর যতটুকু দিয়েছে আমাদের ততটুকুই নিয়ে চলতে হয় তার মধ্যে। তার বাইরে আমরা গিয়ে কেউ কিছুই করতে পারবো না, কারণ আমাদের এইটাই বাঁধা ধরা। ঈশ্বর যদি মনে করে যে আমাকে অনেক দেবে, তাহলে ঠিক এক সময় আমাকে দেবে। আমার যতটা প্রয়োজন, অনেক মানে আমার প্রয়োজন যদি থাকে অনেকটা, তাহলে অবশ্যই দেবে। তবে ভরসা রাখতে হবে, ভরসা করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাকে ডাকতে হবে, তার আর নিজেদের প্রয়োজনগুলো তার সঙ্গে শেয়ার করতে হবে। তবে তো আমরা তার করুণা বলো, দয়া বলো পাবো, তবে তো ঈশ্বর আমাদের দিকে তাকিয়ে দেখবে। আর আমরা যদি না অধৈর্য হয়ে তার প্রতি বিশ্বাস ছেড়ে দিই, তাহলে আমাদের জীবনে আমরা উন্নতি করতে পারবো না। ওই জন্যে ধৈর্য ধরে থাকাটাই ভালো আমার মনে হয়।
হলো এই ঘরদোর মুছে নিয়ে আর আমার কোনো কাজ নেই জানো তো, কাচাকুচিও সকালে হয়ে গিয়েছিল। আর এবার যেটা দুটো গোটা দুই মতন অল্প ছিল, সেটাই এই চান টান করে আর কেচে নিলাম। দেখো চানটা করার পর যেন শরীরটা কত ফ্রেশ লাগছে। আর বাইরে দেখো কী হারে প্রচণ্ড হারে রোদ্দুর উঠেছে। এই রোদ্দুরে এই গরমে তোমার অত বেলা করে রান্না করলে কতটা কষ্ট হয়। আমার তাই নিচে একটা উনুন আছে, তাতে আমি রান্না করি না গরমের জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ।